এক টুকরো মাংস ঠোঁটে নিয়ে গাছের ডালে বসেছিল এক কাক, কিন্তু ঝোপের আড়ালে লুকিয়েছিল এক চতুর শেয়াল, যে কেবল বুদ্ধি দিয়ে কাকটাকে বোকা বানাতে চলেছে। কি হলো এরপর জানতে হলে শুনতে হবে আজকের গল্প কাক ও শেয়াল। হ্যালো বন্ধুরা, কথামালা চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আর পড়াশোনা নয়, চলো তোমাদের সুন্দর একটা গল্প শোনাবো। এসো এসো, তাড়াতাড়ি চলে এসো। এক আম গাছে একটা কাক বাস করত। সে প্রতিদিন সকালে বেরুতো খাবারের খোঁজে। একদিন সে খুঁজে খুঁজে একটা মাংসের টুকরো পেল। সে ভাবল বাসায় গিয়ে আরাম করে খাবার খাবে। তাই সে আম গাছে ফিরে এলো। এমন সময় ওই রাস্তা দিয়ে যাচ্ছিল এক শেয়াল। শেয়ালেরও খুব খিদে পেয়েছিল। তাই সে ভাবতে লাগলো কিভাবে কাকের থেকে মাংসের টুকরোটা পাওয়া যায়। তখন সে বুদ্ধি করে কাকের প্রশংসা করতে লাগলো। সে কাককে বলল, ভাই কাক, কি সুন্দর পাখি তুমি, কি সুন্দর তোমার অঙ্গের গঠন, তোমার মতন পাখিদের রাজা হবার কথা, কিন্তু হায়, তুমি তো অন্য পাখিদের মতন গান গাইতে পারো না। শেয়ালের কথা শুনে কাক আর চুপ থাকতে পারল না। সে তখন আনন্দে কা কা রবে ডেকে উঠল, আর তার মুখ থেকে মাংসের টুকরোটা গেল পড়ে। বলো তো, এই গল্প থেকে তোমরা কি শিখতে পারলে? অনেক মূর্খই অপরের স্তোত্রবাক্যে নিজের সম্পদ হারায়। তাই বিশ্বাস করার আগে বিশ্বাসযোগ্যতা বিচার করতে হবে। চলো আজ এই পর্যন্তই। তোমরা কি ভিডিও চাও আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর Subscribe করতে ভুলবে না কিন্তু। চলো, টাটা।